নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দেখাবো কিভাবে খুব কম সময়েই এবং খুব সহজেই রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই আমের আচার বা আম তেল বাড়িতে বানাবেন। তো চলুন দেখে নিই। এই গরমে আম তেল বানান আর সারা বছর ধরে মজা করে খান। তো তার জন্য প্রথমে আমি 4 থেকে 5টা আম নিয়ে নিয়েছি। এই আমের আটিগুলো কিন্তু শক্ত অবস্থাতে আপনাদের নিতে হবে। এগুলোকে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ গুঁড়ো। এখানে আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে বাচ্চারা খাবে তাই লঙ্কার গুঁড়োটা স্কিপ করেছি। এরপর এটাকে রেখে দেব প্রায় আধ ঘন্টা মতো। অন্যদিকে ভাজা মশলাটা রেডি করে নেব। তার জন্য প্রথমে 4 চামচ মতো সর্ষে একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। সর্ষেটা হালকা ভেজে নিয়ে এর থেকে গন্ধ বার হলে এটাকে একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা করতে দেব। এরপর এই প্যানে দিয়ে দিয়েছি 1 চামচ জিরে, 1 চামচ মৌরি এবং 1 চামচ পাঁচফোড়ন। এই সমস্ত উপকরণগুলোকেও হালকাভাবে নেড়ে চেড়ে থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। এরপর একটা কড়াই চাপিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি নুন হলুদ মাখানো আমের টুকরোগুলো। এগুলোকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এইভাবে করলে আপনাদেরকে আমগুলোকে রোদে শুকনো করার কোনো প্রয়োজন নেই। যখন দেখবেন আমের কালারটা চেঞ্জ হয়ে আসছে এবং আমটা খানিকটা নরম হয়ে এসছে, তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করতে হবে। এরপর অন্যদিকে যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে গুঁড়ো করে নিতে হবে। এগুলোকে আমি শিলনোড়াতে গুঁড়ো করেছি, আপনারা চাইলে মিক্সিতে করতে পারেন। দেখতে হবে মশলা গুঁড়োটা যেন খুব বেশি মসৃণ না হয়, একটু দানা দানা ভাব থাকতে হবে। এরপর এই মশলা গুঁড়োটা যখন হয়ে যাবে, এদিকে আমটা ঠান্ডা হয়ে গেছে, এরপর এর মধ্যে মশলার গুঁড়োটা মিশিয়ে দিতে হবে। মশলার গুঁড়োটাকে আমের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এইভাবে আমতেল বানিয়ে দেখুন, আপনাদের রোদ্রে দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না এবং এটাকে সংরক্ষণ করতে পারবেন প্রায় 1 বছরের মতো। এটাকে আমি 3 থেকে 4 দিন রেখে দিয়েছিলাম বাইরে। এরপর একটা কাঁচের বয়ামে, পরিষ্কার বয়ামে এটাকে ঢেলে নিতে হবে। এই আম তেল মুড়ির সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। এছাড়া ভাত, রুটি সাথেও খেতে পারেন। আম তেলটা কাঁচের বয়ামে ঢালার পর এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষের তেল। আমের পিসগুলো যেন তেলের মধ্যে ডুবে থাকে, এটা আপনাদের দেখতে হবে। এর মধ্যে আর কিন্তু কোনো প্রিজারভেটিভ মেশানোর দরকার নেই। এটা 1 বছর সুন্দর ভালো থাকবে। এইভাবে একবার আম তেল আপনারা বাড়িতে বানান, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।